আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, মুই আর মোর বউ চলে আইছি নতুন একটি দোকানে। এটা হচ্ছে সালমান শাহ চটপটির দোকান। দেখছেন একজন সালমান শাহের মতো দেখায়। বন্ধুরা, দেখতে দেখায় একসেন নায়কের মতো। তাই তো আপনার বাবি আর আমি গহুয়ে আগ্রহে বসে আছি ফুচকা খামি। ও মা, একটু পরে দেই সে যে টেলিস আমাদের মতো দেখতে, তাই ভাবলাম তারপরে আমি একটু ভিডিও করে লই, দেখি কেমন তারা বানায়। ও মা, তার কাছে যাই দেই সে সে গোটে আর গোটে, আর আমাকে ক্যামেরা দ্বারা দে সে সুন্দর করে একটু বানাই দিতে আছে। বন্ধুরা, গিয়েছিলাম একটি বাজারে, যায় দেখি কি না এক চলে মানুষের ছবি লাগানো। তাই ভাবলাম তো আপনার ভাবি আর মুই একটু ফুচকা খাইয়ে লই। যাই হোক, সে খুব ভালোই ফুচকা বানাচ্ছে মনে হয়, আমার মনে হয় খুব ভালো হইবে, কারণ যে গোটা গড়তে আছে এক সে স্বাদ হইবে। বন্ধুরা, অবশেষে সেই কাঙ্ক্ষিত ফুচকাটি মগের সামনে চলে আইছে। তা দেখতে খুবই ভালো দেখাইতেছে, একদম আমার বাবির মতো না, আপনাদের বাবির মতো সুন্দর। যাই হোক, খাইয়ে দেই খুব সুন্দর হইছে। আমি ভাবলাম যে না, মনে হয় সুন্দর হইবে না, শুধু ছবি লাগাইছে না।
বন্ধুরা, দেশ বন্ধু চটপটি হাউস। হুম, এখানে চটপটিটা সেই টেস্ট অমায়িক। আপনার ভাবি আর আমি ফুচকা খাইতে আইছি। তো আপনারা, এটা হচ্ছে narsingdi, narsingdi আহ মুলগাঁও আর আইপি প্রাইমারি মুলগাঁও। এখানে যদি কখনো আসেন খাইয়ে যাবেন, খুব টেস্ট। মানুষের সামনে আস্তে আস্তে কথা বলতেছি, লজ্জা লাগে।